বাংলাদেশের 560টা বিভিন্ন উপজেলায় 560টা মডেল মস্ক তৈরি করেছেন। মডেল মস্ক অর্থাৎ আদর্শ মসজিদ তৈরি করেছেন। তার উপরে মাদ্রাসা থেকে যে সমস্ত ডিপ্লোমা দেওয়া হয়, যেমন আলিম, ফাজিল, দেওরা ইত্যাদি নানা রকম ডিপ্লোমা দেওয়া হয়, সেগুলোকে উনি MA-BA-র সাথে এক স্তরে নিয়ে এসছেন। এর ফলে কি হয়েছে, যারা এই সমস্ত আলিম ফাজিল পাশ করেছে তারা এসে বিশ্ববিদ্যালয়ে কলেজে ঢুকে গেছে, শিক্ষক হয়েও ঢুকেছে, ছাত্র হয়েও ঢুকেছে, এবং ঢুকে তারা এই সব জায়গায় নিজেদের মতবাদ প্রচার করবার সুযোগ পেয়েছে। তারা নানাভাবে এই ছাত্রদের মন এই ধর্মীয় মৌলবাদে দূষিত করেছে এবং এইটারই একটা বিশাল আকারে আমরা এই আন্দোলনের মধ্যে দেখছি। আন্দোলনটা কোটা নিয়ে আরম্ভ হয়েছিল, কিন্তু আন্দোলনটা পরে মৌলবাদীরা ছিনিয়ে নেয়। গত 30 বছর ধরে আমি ভারত বাংলাদেশ সম্পর্ক এবং বাংলাদেশ থেকে কিভাবে হিন্দুদের বিতাড়ন করা হয়েছে সেটা নিয়ে চর্চা, গবেষণা ইত্যাদি করছি এবং একটি বই লিখেছি যার একটি ইংরেজি সংস্করণ আছে, একটি বাংলা সংস্করণ আছে। এই দুটি বই আমি দেখিয়ে দিলাম, বই বিক্রির জন্য নয়, কিন্তু এইটা নিয়ে যে আমি চর্চা করছি সেটা জানাবার জন্য। এখন এই অবস্থা কেন হয়েছে? এই অবস্থা হবার একাধিক কারণ আছে। আমার সূত্র অনুযায়ী, মানে এমনি সংবাদ মাধ্যমে পাওয়া খবর অনুযায়ী এবং আমার নিজের বাংলাদেশে প্রচুর সূত্র আছে, সমস্ত সূত্র অনুযায়ী পাওয়া খবরে যা আমি বুঝতে পেরেছি তা হলো যে sheikh hasina এই তার মন্ত্রিত্বকালে, প্রধানমন্ত্রিত্বকালে কিছু কিছু ঘটনা ঘটেছিল যার ফলে ওর এই ব্যাপারটা ত্বরান্বিত হয়েছে। দুর্নীতি তো হয়েছিলই, দুর্নীতি আগেও হয়েছে বাংলাদেশে, এখনও দুর্নীতি আছে, দুর্নীতিটা বড় কথা নয়। এই যে কোটা নিয়ে যেটা হয়েছিল, এই কোটাটা একটা কিন্তু আপাত দৃষ্টিতে এটা কারণ, কিন্তু আসল কারণ এটা নয়। আসল কারণ হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদী শক্তিগুলোর অভ্যুত্থান হয়েছে এবং এই মৌলবাদী শক্তির অভ্যুত্থান ঠেকাতে sheikh hasina কোনোভাবে সচেষ্ট হননি। উল্টে উনি কি করেছেন, মৌলবাদীদের মধ্যে যারা প্রধান, অর্থাৎ জামাতে ইসলামী, নিজামে ইসলামী, এদের সমস্ত একটা পাশে ঠেলে দিতে চেষ্টা করেছেন, কিন্তু অন্যদিকে হেফাজতে ইসলাম বলে একটা গোষ্ঠীকে খুব তোল্লা দিয়েছেন। তার ফলে হেফাজতি ইসলাম তার উপর প্রচুর প্রভাব বিস্তার করেছিল এবং তাকে দিয়ে অনেক অন্যায় কাজ করিয়ে নিয়েছে। দু একটা বলি যেরকম আর কি, উনি বাংলাদেশের 560টা বিভিন্ন উপজেলায় 560টা মডেল মস্ক তৈরি করেছেন। মডেল মস্ক অর্থাৎ আদর্শ মসজিদ তৈরি করেছেন। তার উপরে মাদ্রাসা থেকে যে সমস্ত ডিপ্লোমা দেওয়া হয়, যেমন আলিম, ফাজিল, দেওরা ইত্যাদি নানা রকম ডিপ্লোমা দেওয়া হয়, সেগুলোকে উনি MA-BA সাথে এক স্তরে নিয়ে এসছেন। এর ফলে কি হয়েছে, যারা এই সমস্ত আলিম ফাজিল পাশ করেছে তারা এসে বিশ্ববিদ্যালয়ে কলেজে ঢুকে গেছে, শিক্ষক হয়েও ঢুকেছে, ছাত্র হয়েও ঢুকেছে, এবং ঢুকে তারা এই সব জায়গায় নিজেদের মতবাদ প্রচার করবার সুযোগ পেয়েছে। তারা নানাভাবে এই ছাত্রদের মন এই ধর্মীয় মৌলবাদে দূষিত করেছে এবং এইটারই একটা বিশাল আকারে আমরা এই আন্দোলনের মধ্যে দেখছি। আন্দোলনটা কোটা নিয়ে আরম্ভ হয়েছিল, কিন্তু আন্দোলনটা পরে মৌলবাদীরা ছিনিয়ে নেয়। আমরা যে ছবিগুলো পাচ্ছি এই আন্দোলনের ছবিগুলো থেকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা মৌলবাদীদের, মানে মৌলবাদীরা এর মধ্যে একটা খুব বড় ভূমিকা নিয়েছে। এবং এইটাই কারণ বলতে একটা কারণ যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো এইটাই কারণ, অর্থাৎ মৌলবাদ এবং sheikh হাসিনার মৌলবাদকে প্রশ্রয় দেওয়া।
আর একটা বিষয় আমি একটু জানতে যাব, সেটা হচ্ছে যে যেটা দেখলাম, তাহলে কি sheikh hasina কোনো আঁচ করতে পারলো না বা আগাম কোনোভাবে কি এটা জানতে পারলো না? আর এই কোটা সংস্কার নিয়ে আন্দোলন যারা যে ছাত্ররা করছিল, এদের পিছনে কাদের হাত ছিল বলে আপনি মনে করেন? এবং তারা কি এটা পরিকল্পনাভাবেই মাত্র 26-27 দিনের আন্দোলন, কিন্তু আমরা যেটা দেখলাম 2-3 দিনের মধ্যে sheikh hasina তাকে পদত্যাগ করে তাকে দেশ ছাড়তে হলো, এর পিছনে কাদের হাত আছে বলে আপনি মনে করেন?
নানা রকম মত আছে, তার মধ্যে একটা হচ্ছে যে এদের মধ্যে বৈদেশিক শক্তির হাত আছে। সে বৈদেশিক শক্তি চীন হতে পারে, পাকিস্তান হতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে। এগুলো সমস্ত চিন্তা ভাবনা বা গবেষণা বিশ্লেষণ এসবের ব্যাপার, এগুলোর মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু দেশের মধ্যে যে সমস্ত শক্তিরা এতে কাজ করেছে তার মধ্যে এই মৌলবাদী শক্তিগুলো অন্যতম। এবং আমি আগেই বলেছি যে এই মৌলবাদী শক্তিদের প্রশ্রয় দেওয়ার ফলে আজকে এই অবস্থা হলো।
যে আন্দোলনটা হয়েছে কত বোধহয় জুলাই মাসের গোড়া থেকে, কিন্তু তার মানে এই নয় যে সে সময় হঠাৎ লোকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। অনেক দিন ধরে এই আন্দোলনের প্রস্তুতি চলেছে এবং আন্দোলনটা ছাত্রদের দিয়ে আরম্ভ করিয়ে তারপরে সেই আন্দোলনটা মৌলবাদীরা কেড়ে নিয়েছে। এটাই হচ্ছে বাস্তব।
তথাগতদা, এই মুহূর্তে বাংলাদেশের যা সিচুয়েশান, প্রচুর হিন্দু মানুষ ইতিমধ্যেই বাংলাদেশে শোনা যাচ্ছে বিভিন্নভাবে তারা তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর লুট করা হচ্ছে, এবং এমনকি অনেক হিন্দুরাও আক্রান্ত। আপনি এই বাংলাদেশে যারা হিন্দুরা আছে তাদের নিয়ে আপনি গবেষণা করেন বা তাদের নিয়ে একাধিক বই লিখেছেন, এখনও পর্যন্ত আপনার কাছে কি খবর এবং এই হিন্দুদের কি হবে আগামী দিনে?
বাংলাদেশের হিন্দুদের নিয়ে বাস্তবে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতে চিন্তা করা বা বলা এই সমস্ত একেবারে বারণ ছিল। একটা জওহরলাল নেহরু, তার আগে মোহনদাস গান্ধী এবং সেই সঙ্গে বামপন্থীরা একটা নিয়ম করে দিয়েছিল যে বাংলাদেশের থেকে হিন্দুরা কিভাবে উৎখাত হয়েছে এ বিষয়ে কোনো চিন্তাভাবনা, গবেষণা, লেখা টেখা কিছু চলবে না। বাস্তবে বাংলাদেশের হিন্দুরা উৎখাত হয়েছে পাকিস্তান আমলে বেশি, বাংলাদেশ আমলেও হয়েছে কিন্তু কম হয়েছে। বাংলাদেশ আমলে ভারতে যারা ঢুকেছে তারা বেশিরভাগ মুসলমান অনুপ্রবেশকারী, আর হিন্দুরা যারা উদ্বাস্তু হয়ে এসেছে তারা হচ্ছে পাকিস্তান আমলে, অর্থাৎ 1947 বা তারও আগে 1946 থেকে আরম্ভ করে 1971 সালের মধ্যে তারা উদ্বাস্তু হয়ে এসেছে এবং তখন বীভৎস অত্যাচার হয়েছিল। কিন্তু এই অত্যাচারের কাহিনীটা সম্পূর্ণভাবে লুকিয়ে রাখা হয়েছিল।